রাহুল গান্ধী সহ বিরোধী দলের সাংসদদের দিল্লিতে গ্রেপ্তারের প্রতিবাদ। আসানসোলে কংগ্রেসের রাস্তা অবরোধ, বিক্ষোভ, কুশপুত্তলিকা দাহ, ভোটার তালিকায় এসআইআর বা নিবিড় সংশোধনী করা নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ভূমিকা ও অনিয়ম নিয়ে গত কয়েকদিন ধরেই আক্রমণাত্মক মেজাজে রয়েছেন লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ সমস্ত বিরোধী জোট। সম্প্রতি রাহুল গান্ধী এই বিষয়ে দীর্ঘ সাংবাদিক সম্মেলন করে ভোটার তালিকায় অনিয়ম তুলে ধরেন। তিনি দাবি করেছিলেন যে এভাবে ভোটার তালিকায় কারচুপি করে বিজেপি একের পর এক নির্বাচনে জয়লাভ করছে। কাঁপুনি ধরিয়ে দিয়েছিলেন তিনি নির্বাচন কমিশনের মেরুদণ্ডে। সেদিন সোমবার সকালে দিল্লিতে নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দিতে যাওয়ার সময় দিল্লি পুলিশ রাহুল গান্ধী সহ বিভিন্ন বিরোধী দলের সাংসদদের গ্রেপ্তার করে। এর প্রতিবাদে ও বিজেপির বিরুদ্ধে ভোটার তালিকায় কারচুপি করে এবং নির্বাচন কমিশনের অপব্যবহার করে নির্বাচনে জয়ের বিরুদ্ধে সরব হয়ে এদিন বিকেলে আসানসোল জিটি রোডের সিটি বাস স্ট্যান্ড এলাকায় কংগ্রেসের পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয়। এখানে কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার ও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকাও দাহ করা হয়। এ প্রসঙ্গে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি ও শাহ আলম বলেন, রাহুল গান্ধী কয়েকদিন আগেই স্পষ্ট জানিয়েছেন যে কিভাবে নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির নির্দেশে ভোটার তালিকায় কারচুপি করছে, যাতে প্রতিটি নির্বাচনে বিজেপি লাভবান হয়। এদিন যখন দিল্লিতে রাহুল গান্ধী সহ অন্যান্য বিরোধী সাংসদদের দিল্লির রাস্তায় মিছিল করছিলেন, তখন পুলিশ তাদেরকে আটকায় ও বেআইনিভাবে গ্রেপ্তার করে। এর বিরুদ্ধে এদিন কংগ্রেসের পক্ষ থেকে এখানে বিক্ষোভ করা হয়। তারা স্পষ্ট করে বলেন, ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনের অপব্যবহার করে নির্বাচনে জয়লাভের চেষ্টা করছে। শাহ আলম অভিযোগ অভিযোগ করেন, বিজেপি জনগণের গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করেছে, ভোট দেওয়ার ক্ষমতা কেড়ে নিচ্ছে। এখন বিজেপির আসল চেহারা বুঝতে পেরেছে মানুষ, তাই জনগণ এখন কংগ্রেস এবং রাহুল গান্ধীর সাথে রয়েছেন। এদিন আসানসোল পুর নিগমের Congress councillor S M Mustafa ছাড়াও কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন।
এই প্রতিবাদের কারণ হচ্ছে গত সাত তারিখে আমাদের নেতা, লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধীজি হাতে কলমে প্রমাণ দিয়ে নরেন্দ্র মোদীর দু হাজার চব্বিশের নির্বাচন জেতা প্রমাণ দেখিয়ে দিয়েছে যে আজকে চুরির বলে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছে। আর এই কাজে তাকে সহযোগিতা করছে ভারতবর্ষের ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার। বিহারে এসআইআর এর নামে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ দিয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে করার পরিকল্পনা। এরা চাইছে ভারতবর্ষের সাংবিধানিক যে মানুষের অধিকার, একজন মানুষের একটা ভোটের অধিকার। রাহুলজি প্রমাণ দেখিয়েছে একটা কামরাতে আশি জন ভোটারের নাম। রাহুলজি প্রমাণ দেখিয়েছে একের পর এক বুথে একই মানুষের নাম, একই মানুষের নাম বেনারস থেকে শুরু করে লখনৌ থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে ব্যাঙ্গালোর। রাহুলজি প্রমাণ দিয়ে দিয়েছে। উনি চেয়েছিলেন ডিজিটাল ফরম্যাটে ভোটার লিস্ট, দেয়নি। সেই ভোটার লিস্টের জায়গায় দেওয়া হয়েছে মানে হার্ড কপি। হার্ড কপিতে মিলিয়ে মিলিয়ে ছ মাসে একটা মাত্র পাওয়া গেছে ব্যাঙ্গালোর দক্ষিণ। সেখানে মহাদেবপুরা বিধানসভাতে এক লক্ষ দুশো পঞ্চাশ পঞ্চাশটা ভোট গড়বড় করে বিজেপি লোকসভা জিতেছে। আপনারা যদি জানেন, একটা নতুন লোকসভার নাম বলি, যেটা হচ্ছে জয়পুর গ্রামীণ। ষোলোশো পনেরো ভোটে কংগ্রেস প্রার্থী অনিল চোপড়া হেরেছে। সেখানে ছটা বিধানসভায় কংগ্রেস লিড পেয়েছে, আর একটা বিধানসভায় বিজেপি সাড়ে তিন হাজার ভোটে লিড পাওয়ার পর একটা বিধানসভাতে বিজেপি নব্বই হাজারের লিড নিয়ে ষোলোশো পঞ্চাশ ভোটে জিতেছে। আজকে বিরোধী দলের তিনশো জন এমপি ইলেকশন কমিশনারের কাছে যাচ্ছিল তাদের স্মারকলিপি দিতে, তারা কথা বলতে। ইলেকশন কমিশন ভয় পাচ্ছে রাহুল গান্ধীজিদের মোকাবেলা করতে।
Yes yes.
বিরোধী এমপিরা তারা কেউ চোর ডাকাত নয়। যে বিজেপি চোর ডাকাত ঢুকিয়ে আতঙ্কবাদীদেরকে ভারতবর্ষে ঢুকিয়ে আমাদের দেশের নাগরিকদেরকে হত্যা করাচ্ছে, তারা নয়। তারা এক একজন নির্বাচিত সাংসদ, তাদের অধিকার আছে। চিফ তারা সংবিধান হাতে নিয়ে যাচ্ছিল।
संविधान का शपथ लेके बना है।
আমরা আজকে পথ অবরোধ করেছি এবং বিজেপির এই যে এক ভোট, একজন মানুষের একটাই ভোটের অধিকার, তার প্রতিবাদে আমরা তার যে সমর্থন, যে তাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে অকারণে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে রাস্তা অবরোধ করেছি। আমরা কুশপুতুল জ্বালালাম ইলেকশন কমিশনার এবং নরেন্দ্র মোদীর, কারণ এরা মিলে ভগতে দেশের সংবিধানকে শেষ করতে চাইছে। আমরা আজকে সংবিধান বাঁচাবার লড়াইয়ে রাহুল গান্ধীজির লড়াইয়ের সাথে আছি।
हम लोग हम लोग आज हम लोग।
মেরা নাম প্রসেনজিৎ পুইতন্ডি, পশ্চিম বাঙ্গাল প্রদেশ কংগ্রেস কা সচিব।